লোকসভা নির্বাচনের পর দলীয় কর্মীদের নিয়ে পর্যালোচনা করতে জেলায় জেলায় ঘুরছেন বিজেপির সর্বভারতীয় নেতা দিলীপ ঘোষ অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও কর্মীদের নিয়ে পর্যালোচনায় যোগ দেন তিনি লোকসভা নির্বাচনে পরাজয়ের সম্মুখীন হতে হয় তাকে এর পরও থেমে থাকেননি তিনি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কর্মীদের নিয়ে পর্যালোচনা করেন তিনি সোমবার সকালে মালদা শহরে শুভঙ্কর বাধে প্রাত ভ্রমণ মালদা টাউন হল সংলগ্ন এলাকায় শাখায় যোগ এবং পুরনো স্টাইলে চাই পে চর্চা তবে সাংবাদিকদের মুখোমুখি হলেও কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি তিনি তবে কি নতুন কোনো দলীয় পদ পেতে চলেছেন দিলীপ ঘোষ তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা মালদার এর গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে তার দাদু টোটো চালান বাবা নিরুদ্দেশ মা মানসিক রোগী সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড়ো হয়েছে পড়াশোনা করেছে আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছে আমাদের জেলা প্রেসিডেন্ট গিয়ে তার জন্য কিছু সামগ্রী ব্যাগ বইয়ের ব্যবস্থা করেছেন আর তাকে সেটা দিয়ে গেলাম আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম এবং খড়গপুর যেহেতু আমার পুরোনো জায়গা ওখানে গেলে কোনো দরকার হলে যাতে সহযোগিতা পায় সেটাও বলে গেলাম ফোন নম্বর দিয়ে গেলাম সেই জন্য তার বাড়িতে এসেছিলাম অভিজিতের বাড়ি ও কিছু সমস্যা সহযোগিতা চাইছে যোগাযোগ সম্ভব দেখা যাক করার চেষ্টা হবে আমার দাদু দেখেন টোটো টোটো ড্রাইভার আগে একটা কয়লা টয়লা আগে বেস্ত তো এখন ওটা বন্ধই আছে ধরে নিন তখন ওই টোটো টোটোই চালিয়ে যা হয় কয়লার ব্যবসা করি টুকটাক মেছে কয়লা দিই পুলিশ মেছে এবং আমি টোটো চালাই আমি টাকা মেনটেনমেন্ট করি এবং আমি খেটে পুটে দাদু ভাইকে আমি তৈরি করেছি কষ্ট করে এটুকুই আমার কথা ভালো লাগছে বলে আমার খুবই ভালো লাগছে দাদু ভাইয়ের মা বিছনা শয্যা আমাকে দেখাশোনা করতে হবে